প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ সম্পর্কে আমরা আলোচনা করব। এই আলোচনায় আমাদের এখানে অনুশীলনী এক পয়েন্ট এক নিচের সংখ্যাগুলো অঙ্কে লিখব। এখানে আমাদের এক নম্বর আমাদের অঙ্ক আছে। আমরা একের যদি আমরা ক নম্বর করি, তা যেহেতু আমাদের বলা হয়েছে বিশ হাজার সত্তর, তিরিশ হাজার আট, পঞ্চাশ হাজার চারশত, পঞ্চান্ন হাজার চারশত আমাদের কি আছে দেওয়া আছে। তাহলে আমরা একে এখানে লিখবো আমরা একক, এরপরে আমাদের আছে কি দশক, এরপরে আমরা পাবো শতক, এরপরে আমরা পাবো হাজার, এরপরে অংশ হচ্ছে কি আমাদের অযুত। তাহলে আমাদের এরকমভাবে একটা অংশ দেওয়া আছে। আমরা যেহেতু এখানে অংশগুলো দেওয়া আছে সেটা আমরা কি করব লিখব। তাহলে বিশ হাজার, তাহলে এখানে আছে কি আমাদের হাজারের কাছে বিশ হাজার যেহেতু অযুত আসবে, বিশ হাজার এখানে হচ্ছে সত্তর আছে, তাহলে এখানে দশকের ঘরে আমাদের সত্তর আসবে। আর এই যে জায়গাটা শতকের ঘরে কিছু নাই, মানে আমাদের কি আসবে জিরো আসবে। এরপরে আমাদের তিরিশ হাজার আট বলছে, তাহলে অযুতের ঘরে তিরিশ পড়বে, তিরিশ হাজার, এখানে আট যেহেতু আছে এককের ঘরে আট দিব, আর বাকি যে শতক এবং দশক আছে এটাতে আমরা কি করব জিরো স্থাপন করব। এরপরে হচ্ছে পাঁচপান্ন পঞ্চান্ন হাজার চারশত, তাহলে আমরা এখানে লিখব কে পঞ্চান্ন লিখব, এখানে পঞ্চান্ন লিখলাম, পঞ্চান্ন হাজার হলো। এরপর হচ্ছে চারশত, এখানে আমরা কি করলাম ব্যবহার করলাম। তাহলে এভাবে আমাদের ক নম্বর আমরা কি করব লিখব। এরপরে আমাদের অংশ হচ্ছে খ নম্বর অংশ। খ নম্বর অঙ্কে কি বলছে দেখা যাক। খ নম্বর অঙ্কে আমাদের বলা হয়েছে চার লক্ষ পাঁচ হাজার, এটা একটা। এরপর বলছে সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। তাহলে এই অঙ্কটা করার জন্য আমাদের প্রথমত কাজ হচ্ছে কি, এখানে আমরা একক দশকগুলো লিখব, একক, তারপর হচ্ছে দশক, এরপর হচ্ছে আমাদের শতক, এরপরে হচ্ছে আমাদের হাজার, হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের অযুত, তারপর হচ্ছে কি আমাদের লক্ষ। এরপরে আমাদের যে কথাগুলো হচ্ছে এটাকে আমরা কি করলাম লক্ষ পর্যন্ত লিখলাম। যেহেতু আমাদের বলছে চার লক্ষ পাঁচ হাজার, এখানে হচ্ছে চার বসবে, হাজারের জায়গায় আমাদের কি বসবে পাঁচ হাজার বলছে পাঁচ বসবে, বাকিগুলোতে আমাদের কি করব শূন্য স্থাপন করব। তাহলে এখানে আমাদের পাচ্ছে কি, এখানে লক্ষ হচ্ছে চার লক্ষ পাঁচ হাজার আমরা কি করছি পেয়ে গেছি। এরপরে সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, সাত লক্ষ, লক্ষের ঘরে সাত আসলো, তারপর হচ্ছে দুই হাজার বলছে দুই, এখানে বলছে আমাদের হাজার পঁচাত্তর বলছে, এখানে ফাইভ, এখানে আসবে কি আমাদের সাত পঁচাত্তর। তাহলে আমাদের এখানে শতকের ঘর এবং অযুতের ঘরে আমরা কি করব শূন্য স্থাপন করব। এরপরে আলহামদুলিল্লাহ, এরপরে আমরা গ নম্বর অঙ্কটাকে কি করব, এখানে হচ্ছে গ নম্বর অঙ্ক ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর ত্রিশ লক্ষ নয়শত চার, এটাকে আমরা অঙ্কে আমরা লিখব। তাহলে প্রথমত কথা হচ্ছে আমরা এটাকে যখন লিখব তখন আমরা লিখব কি একক, তারপর হচ্ছে দশক, তারপর হচ্ছে কি শতক, এরপর হচ্ছে কি হাজার, হ্যাঁ, তারপর হচ্ছে কি আমাদের অযুত, এরপর হচ্ছে কি আমাদের অযুত, তারপর হচ্ছে কি আমরা লক্ষ, তারপর হচ্ছে কি নিযুত। আমরা এটা কি করতে পারি, পাওয়া যায়। তাহলে আমাদের হচ্ছে কি আমাদের এখানে পাচ্ছি আমরা কি নিযুত। তাহলে এই যে আমাদের যে মানটাগুলো দেওয়া আছে, যেহেতু আমাদের ছিয়াত্তর লক্ষ মান বলা হয়েছে, তাই আমরা ছিয়াত্তর লক্ষ এখানে আমরা লিখব, ছিয়াত্তর এই জায়গাটা বসবে আমাদের ছিয়াত্তর গেল লক্ষ। এরপরে বলছে আমাদের নয় হাজার, হাজারের ঘরে আসবে কি নয় হাজার, এখানে বলছে কি আমাদের সত্তর, তাহলে এখানে আছে কি আমাদের দশকের ঘরে সত্তর আসলো। বাকি যে অংশগুলো আছে এগুলোতে আমরা কি করলাম, জিরো স্থাপন করলাম। এরপরে আমাদের ঘ নাম্বার অঙ্ক যেটা বলেছে, এখানে বলছে পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। তাহলে এখানে আমাদের কোটি পর্যন্ত আছে, তাই এটাকে লিখবো আমরা হচ্ছে কি একক, এরপরে আছে কি আমাদের দশক, এরপরে হচ্ছে আমাদের কে শতক, তারপরে হচ্ছে কি আমাদের হাজার, হাজার, এরপরে পাচ্ছি আমরা কে অযুত, এরপরে লক্ষ, এরপরে হচ্ছে কি আমাদের নিযুত, আরেকটা হচ্ছে কত আমাদের কোটি। এগুলো মান আমরা কি আছে দেওয়া আছে। তাহলে এখানে বলছে পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত, তাহলে কোটির জায়গায় হবে কে পাঁচ কোটি, আমাদের হচ্ছে যেহেতু তিন লক্ষ এটা আসবে তিন, এরপরে হচ্ছে কত দুই হাজার, দুই হাজার এখানে হচ্ছে কত আমাদের হচ্ছে কত সাত। তাহলে এখানে আমাদের এককের ঘরে বাকি যে অংশগুলো আছে সবগুলোতে আমরা কি করব, জিরো অংশ আমরা কি করব স্থাপন করব। এরপরে আমাদের ঘ গেল, এরপর হচ্ছে কি আমাদের ইউ নম্বর। তাহলে আমরা যদি ইউ নম্বরে দেখি তাহলে আমাদের পূর্বের মতো করে ওটাতে আমরা কি করে লিখতে পাবো। তাহলে যেহেতু আমাদের কি বলছে এখানে আটানব্বই কোটি, আমাদের হচ্ছে কে আটানব্বই, তাহলে এখানে লিখব কে আটানব্বই কোটি। এরপরে বলছে আমাদের আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়, তাহলে লক্ষের ঘরে আসবে আমাদের সাত, এরপর আসবে আমাদের হাজারের ঘরে পাঁচ, আর এটা হচ্ছে নয়। বাকি যে অংশগুলো হচ্ছে নিযুত, অযুত, শতক, দশক, এগুলোর ঘরে আমরা কি করব শূন্যগুলোকে স্থাপন করব।
আটানব্বই কোটি। এরপর হচ্ছে কত আমাদের সাত লক্ষ পাঁচ হাজার নয়, এই সংখ্যাটা পেয়েছি। ইওর পরে আমাদের কি আছে, ছ নম্বর অঙ্ক আছে। আমরা যদি চটাকে তাকাই, চ নম্বরে আমাদের কি বলছে, এখানে হচ্ছে একশত দুই কোটি, একশত হচ্ছে দুই কোটি পাঁচ হাজার সাতশো আট। তাহলে একশত দুই কোটি বলতে এখানে যে বলা হয়েছে কি একশত কি লিখবো আমরা দুই কোটি, এরপর লিখবো কে পাঁচ হাজার সাতশত আট, পাঁচ হাজার সাতশত এখানে কি হচ্ছে আট। এখানে আট হচ্ছে এককের ঘরে আর সাত হচ্ছে আমাদের দশকের ঘরে, হাজার হচ্ছে পাঁচ হচ্ছে কি হাজারের ঘরে। বাকি যে অংশগুলো আছে এগুলোতে আমরা কি করব, শূন্য স্থাপন করব। তাহলে আমাদের এক কোটি দুই লক্ষ, আমাদের একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট আমরা কি করলাম, পেয়ে গেলাম। তাহলে এই অংশটা কি করছে আমাদের পাওয়া গেছে। ইওর পরে আমাদের অঙ্ক আছে কে চ নম্বর অঙ্ক। আমরা ওই একই প্যাটার্নটাকে আমরা কি করছি, ফলো করছি। ফলো করে আমরা কি করলাম, ছয় পাইলাম। এরপর হচ্ছে কি আমাদের ছ নম্বর অঙ্কটা কি করব আমরা আলোচনা করব। নয়শত পঞ্চাশ কোটি, নয়শত আমাদের হচ্ছে কি পঞ্চান্ন কোটি। তাহলে এখন বলছে আমাদের ছ নম্বর হচ্ছে কি নয়শত হচ্ছে পঞ্চান্ন, তার মানে নয়শো আমরা কি লিখবো পঁচপান্ন কোটি পাইলাম, আমাদের এটা পেয়েছি। তারপর হচ্ছে সাত লক্ষ, তাহলে লক্ষের ঘরে আমাদের কি আসবে, সাত আসবে। আমাদের সাত লক্ষ আমাদের হচ্ছে কি নব্বই, তার মানে এখানে শেষে আমাদের কি আসবে, নব্বই আসবে। বাকি যে স্থানগুলো আছে এগুলোতে আমরা কি করব, শূন্যগুলোকে স্থাপন করব। তাহলে এটা আমরা পাইলাম। এরপরে আমাদের হচ্ছে কত, জ নম্বর অঙ্ক। এখানে আমরা যদি জ নম্বর অঙ্কটাকে কি করি, স্থাপন করি, তিন হাজার পাঁচশো কোটি, তিন হাজার আমাদের হচ্ছে কি পাঁচশত কি আছে, কোটি আছে। তাহলে এখন লিখবো তিন হাজার, এখানে লিখবো কে পাঁচশো, এটা লিখলাম কোটি, পঁচিশ লক্ষ, তাহলে আমাদের হচ্ছে কি হবে পঁচিশ কি হবে লক্ষ। তারপর নয়শত একুশ, তাহলে এখানে নয়শত কি আসবে একুশ। বাকি আমাদের হচ্ছে অযুত এবং হাজার একটা ঘরে আমরা কি করব, শূন্য স্থাপন করব। তাহলে এটি হচ্ছে আমাদের জ নম্বর। এরপরে হচ্ছে আমাদের ঝ নম্বর দেওয়া আছে, এখানে পঞ্চাশ বিলিয়ন তিনশত এক মিলিয়ন পাঁচশত আটত্রিশ হাজার। তাহলে এটাকে আমরা কি লিখবো, ঝ নাম্বার। এটার কাজটা আমরা কি করব, এখন এটাকে যদি আমরা কি করতে চাই, কাজ করতে চাই, তাহলে এটাকে আমরা কি করব, মানটা আলাদাভাবে কি করব, লিখব। তাহলে ঝ নম্বর অঙ্কের জন্য আমরা যে কাজটি করতেছি ঝ নম্বর, এই কাজটি হচ্ছে প্রথমত কথা হচ্ছে আমরা লিখব বিলিয়ন, বিলিয়ন। আপনারা এই দিক থেকে লিখতে পারেন। আমরা যদি লিখি এটার নাম হচ্ছে একক, এরপর হচ্ছে কি আমাদের দশক, এরপর হচ্ছে কি আমাদের শতক, এরপর হচ্ছে কি হাজার, এরপরে আমাদের হচ্ছে কি আমাদের মিলিয়ন, মিলিয়ন, এরপরে আমরা যেটা পাবো সেটা হচ্ছে কি আমাদের বিলিয়ন। তা যেহেতু আমাদের কি বলছে পঞ্চাশ বিলিয়ন, আমাদের কি আছে পঞ্চাশ বিলিয়ন, তাই আমরা বিলিয়নের ঘরে লিখবো পঞ্চাশ। এরপরে তিনশত এক মিলিয়ন, তাহলে তিনশত কি লিখবো আমরা এক মিলিয়ন পাঁচশত, আমাদের হচ্ছে কি আটত্রিশ হাজার, পাঁচশত আটত্রিশ হাজার পাবো। তাহলে এখানে লিখবো হাজার এগারো পাঁচশত কত আসবে আটত্রিশ হাজার। বাকি যে অংশগুলো আছে এগুলোতে আমরা কি করব জিরো স্থাপন করব। তাহলে এগুলোকে আমরা প্রত্যেকটাকে কি করতে পারি অর্থাৎ সংখ্যায় লিখতে পারি। পরবর্তী অঙ্কগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।